আজকে সোমবার দুপুরের খাওয়া দাওয়ার সময় ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। রান্নাটা কিন্তু আমিই করেছি, আলু দিয়ে আর ডিম ভাজা করে আলু দিয়ে ঝোল করেছি। আর এটা হচ্ছে আগের দিনকার বিরিয়ানি, তো এটা বেঁচে গেছে, ফ্রিজে ছিল। তো এটা দিয়ে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা মা এখন বিট্টুর কাছে কিছু টুকটাক সব জিনিসপত্র আনতে দিচ্ছে, বাড়িতে শেষ হয়ে গেছে সবজি টবজি, আলু পেঁয়াজ, তারপরে হচ্ছে বিস্কুট সব কিছু শেষ হয়ে গেছে, তাই বিট্টুর কাছে আনতে দিচ্ছে, বিট্টু এখন নিয়ে আসবে। তো সেই সকাল থেকে এখন এই সন্ধে হয়ে গেল। তোমাদের সঙ্গে শুধু দুপুরবেলাটা শেয়ার করেছিলাম খাবার, আর এখন সন্ধেবেলা আবারও খাবার শেয়ার করছি। এখন সন্ধেবেলা মা একটু দোকানে গিয়েছিল, আসার সময় এই আইসক্রিমগুলো নিয়ে এসেছে, তো এখন আমরা সবাই মিলে খাবো। তো বিট্টু ঘুরে আসুক বাজার থেকে, ওকেও দেয়া হবে। তো যাই হোক, ভিডিও করতে পারছি না ঠিকঠাক মতো, জানি না কেন কি হয়েছে আমার, আগের মতো সেই এনার্জি পাচ্ছি না ভিডিও করার মতো, কোনো মানে ভালো লাগছে না কিছু। তো
Hello friends, good evening, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে কী বার বলো তো? আজকে সোমবার, আর সকাল থেকে ভিডিও করিনি, জানি না কি হয়েছে, আমার কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, ফাইনালি আজকে আমি বেরোচ্ছি বাজারে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? তো বাজারে যাচ্ছি, কিছু টুকটাক কিছু কেনাকাটা করব, টুকটাক কেনাকাটা করবো, একটু দর্জির দোকানে যাবো, ঠিক আছে? জানি না দর্জির দোকানে যেতে পারবো কিনা পারবো কিনা, কারণ এখন অলরেডি সাড়ে সাতটা বাজে, একটা জায়গায় যাব, সেখান থেকে আসার পথে দর্জির কাছে যাব। তো দর্জি মনে হয় বন্ধ করে দেবে, আটটার সময় বন্ধ করে দেয়। তো যাই হোক, দেখা যাক। তো ফ্লিপকার্ট থেকে একটা শাড়ি এসেছে, তোমাদেরকে দেখানো হয়নি। তো এই দেখো, এই যে ব্লু কালার, এই শাড়িটা ফুল ব্লু, কোনো মানে অন্য কোনো কালার নেই, শুধু একটাই কালার। তো এই শাড়িটা ফলস পার লাগাতে হবে আর ব্লাউজ পিস বানাবো, বুঝেছো? তো তার জন্যই নিয়ে যাব দোকানে, জানি না দোকানে মানে পৌঁছাতে পারবো কি না। তো চলো যাই। ওমা, কিসে নিয়ে যাবো এই শাড়িটা?
কি করবি, পিকো করবি?
হ্যাঁ, ফলস পার লাগাবো, এটা কিছু দাও।
বলছি কি, সেই সবজি, হ্যালো, সেই সবজি আলাদা ফেটা করতে শুনতে পেয়েছো?
হ্যাঁ, অবশেষে কাঁচের চুড়ি খুঁজে পেয়েছি, আর সব দোকানে খুঁজেছি, কোথাও নেই, সব শেষ হয়ে গেছে যেখানে যেখানে গেছিলাম। তো এই কাঁচের চুড়ির দাম কত করে নিচ্ছে জানো? ষাট টাকা করে ডজন, মাত্র মাত্র ষাট টাকা। এটা ভাঙা,
হয়ে গেছে।
হলুদ কালার নেই না? দু দু ডজন দাও।
তো চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। তো বন্ধুরা এই দেখো, এই যে কাঁচের চুড়ি পেয়েছি অবশেষে, কিন্তু এর সাথে তো আমি হলুদটাও খুঁজছিলাম, কিন্তু হলুদটা কোথাও পেলাম না জানো তো। কাঁচের চুড়ি সবুজটাই পাওয়া যাচ্ছে না,
কেন হলুদ কিছুটা ছিল তো বাড়ি,
ও অল্প ছিল, তিনটে চারটে, তিনটে চারটে কি হবে
ওই ফাঁকে ফাঁকে ঢুকিয়ে।
না। আমি দু হাতে পরবো ভেবেছিলাম অনেকটা করে, কিন্তু হলো না। এই সবুজ চুড়ি তো অমূল্য রতন সম্পদ হয়ে গেছে এখন জানো, কোনো দোকানে নেই। আর একটা দোকানে পেয়েছি, সেই লোক একেবারে ষাট টাকা করে ডজন বিক্রি করছে, ষাট টাকা করে ডজন, বারোটা ষাট টাকা দামে দু ডজন নিয়েছি। বাবা কি দাম হয়েছে, কোনো দোকানে নেই। মার ট্রেন্ডিং চলছে না সেই জন্য একেবারে। তো বন্ধুরা এই দেখো সবুজ চুড়ি পরে নিয়েছি, কিন্তু হলুদটা নেই। বাড়ি একটা ছিল, যার জন্য একটা এই হাতে একটা, চারটে ছিল তো একটা পরতে গিয়ে ভেঙে গেল, তো এই হাতের মাঝখানে একটা দিয়েছি আর এই হাতে মাঝখানে দুটো দিয়েছি। দেখো এই হাতটা একটু বেশি হয়ে গেছে চুড়িটা, আর এই হাতে একটু কম, দু হাতেই বেশি আসলে। এই হাতে একটা হলুদ চুড়ি কম, আর এই হাতের একটা কাঁচের চুড়ি ভেঙে গেছে। এই দেখো, মানে এই হাতে দুটো হলুদ চুড়ি ছিল, দুটো হলুদ চুড়ি পরতে গিয়ে একটা কাঁচের চুড়ি ভেঙে গেছে আর সবুজটা একটা ভেঙে গেছে, ওই জন্য এই হাতে একটা হলুদ আর একটা সবুজ কম, মানে এই হাতে দুটো কম আর এই হাতে দুটো বেশি, সেজন্য এই হাতটা একটু বেশি ভরতে ভরতে লাগছে। আর এই হলুদ দুটোই ছিল দেখো, বেশি হলে তো ভাবলাম বেশি করে পরবো, কিন্তু হলুদ তো খুঁজেই পেলাম না বাজারে কোথাও। তো যাই হোক, আমাদের ওই বেলা রান্না বান্না তেমন কিছু হয়নি। রান্না বান্না বলতে ওই বেলা আমি একটু ডিমের ঝোল করেছিলাম, তাই দিয়েই খাওয়া হয়ে গেছে আমাদের। আর এখন রান্না বান্না হচ্ছে, মা এখন রান্না বান্না বসিয়েছে। এই দেখো, হ্যাঁ
হুম, এখনো বসায়নি, হাতে মাখা ডাল কর।
হ্যাঁ এই যে কোটাকুটি করছে এখন, হাত মাখা ডাল করবে আর পটল ভাজা। আর এই দেখো এই যে কাঁচের চুড়ি ভেঙে গেছে। এই সবুজ চুড়িগুলো বড়, অনেক বড়, আঠাশ সাইজ, আর হচ্ছে এই হলুদগুলো ছোট, চব্বিশ সাইজ, সেই জন্য দেখো ওই জন্য ঢেকে যাচ্ছে মাঝখানে। সবুজ চুড়ির কি ডিম্যান্ড বাবার, কি ডিমান্ড সরু সবুজ চুড়ির।
যাবে।
তো দেখি হলুদ চুড়ি যদি পাই তো কিনে নিয়ে আসবো, নিয়ে এসে পরবো এর মধ্যে। এখন আপাতত সবুজটাই পরে থাকি। তুমি পরবা সবুজ চুড়ি?
হুম।
হ্যাঁ পরো। কি লাল চুড়ি পরবা? লালগুলো এনে দেবো।
হুম
আরে না,
বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে রাত এগারোটা, আর এখন আমি রান্না করছি চিকেন। তো দশটার সময় চিকেন কিনে আনা হয়েছে, তো সেই চিকেন আমি এখন রান্না করবো রাত এগারোটার সময়। রান্না শেষ হবে বারোটায়, খাবো একটায়, ঠিক আছে? তো এই দেখো মাংসটা ধুয়ে নিয়েছি, দু কেজি ওজনের চিকেন। এবার কেটে সেটে বাদ দিয়ে হয়তো দেড় কেজি মতো হয়েছে। তো সবটা রান্না করছি না, সলিড পিসগুলো আমি এই দেখো ফ্রিজে না ঢুকিয়ে রেখেছি। এই যে এটা সলিড পিস তো এমনিও খেতে ভালো লাগে না, তাই ভাবলাম থাক মাংসের মধ্যে দেবো না, এটা হচ্ছে হ্যাঁ পকোড়া করবো, অন্য একদিন পকোড়া করবো।
ও পকোড়া করে খাস।
যা খুলে গেল, দাঁড়াও। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমি রান্না বসাবো। এই যে মা দেখো আলু কেটে দিয়েছে, আর পেঁয়াজ টিয়াজ আদা রসুন এখানে কেটে দিয়েছে। তো রান্নাটা বসিয়ে দেবো। আর মা মা তো অলরেডি অন্য রান্না বান্না করে ফেলেছে সন্ধ্যে থেকে।
এ মা, হাত মা করে কর।
কি হাত মাখা, না হাত মাখা করবো না, ও খুব একটা ভালো লাগে না আমার কাছে। তো যাই হোক, আমি কি বলে মা রান্না করে ফেলেছে অলরেডি, ডাল ফাল সব নানান রকম করে ফেলেছে, তো তোমাদের পরে দেখাচ্ছি। এখন মাংসটা আমি রান্না করব। তো এই যে দেখো কড়া বসিয়ে দিয়েছি, আর গ্যাসটা নোংরা, কারণ বললাম না রান্না হয়েছে, আর এই কড়াতেই রান্নাটা হয়েছে। সে কড়াটা একটু ভালো করে ধুয়ে নিলাম, এতেই মাংসটা করব। আর আমি তো দুপুরবেলা রান্না করেছিলাম, ভাত অল্প ছিল, নেই বললেই চলে, দেখেছো তো। তার জন্য এখানে ভাতও বসানো হয়ে গেছে, ভাতও এক্ষুনি প্রায় হয়ে যাবে। তো মাংসটা রান্না করে ফেলি। তেলটা অল্পই আছে তেল,
আলু কাঁচা দে, আলু কাঁচা দিয়ে দাও।
হ্যাঁ। তো এই হচ্ছে চিকেন, ধুয়ে রেখে দিয়েছি, চুপড়িতে জল ঝরে যাবে। তো কতটা জল বেরিয়েছে, আর চুপড়িতে না দিলে, ঝুড়ি ঝুড়িতে না দিলে এতটা জল থাকতো না।
ওই জগে পানি,
তো চলো, আর এই যে মা রান্না করেছে, এখানে সব ঢাকা দিয়ে রাখা রয়েছে, আমি পরে দেখাচ্ছি তোমাদের। তো এই যে বন্ধুরা দেখো মাংসটা এখানে হয়ে গেছে, নামাবো। আর এই যে ভাত উপর দিয়ে দিয়েছি এখানে, গরম মশলা টশলা দেওয়া কমপ্লিট, নামাবো এবার। কেমন হয়েছে জানি না, খুব বেশি তেল মশলা দিইনি, দেখে বুঝতেই পারছো তোমরা। তো চলো, তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের দেখায় মাংসটা। এই যে,
এই ঠান্ডা পানি কোথায় তোলা?
আর আমার মা রান্না করেছে। তো এই হচ্ছে চিকেন, আর আমার মা রান্না করেছে এই যে, ও এটা তো সেই বিরিয়ানি।
আর এই যে আমার মা রান্না করেছে ডাল, হাত মাখা ডাল, যে ডালের রেসিপিটা তোমরা সবাই চাও, আমার চ্যানেলে দেওয়াও আছে।
বিশাল সেন্ট বেরোচ্ছে ডালে।
আর তার সাথে হচ্ছে এই যে আলু ভাজা, পটল ভাজা, আর দুপুরবেলা একটু ডিমের ঝোল করেছিলাম, এই যে ডিমের ঝোল রয়েছে। তো দেখো অনেকগুলো মেনু হয়ে গেছে, দেখেছো? তো চলো আমরা এখন খেতে বসবো, খেয়ে নিই। আজকে রাজকে বলেছিলাম খেতে, কিন্তু ও আজকেও খেয়ে আসছে,
আজকে আবার বদমাইশি করেছে, আজকে সারাদিন আসেনি, আজকে আবার বদমাইশি করেছে।
আজকে সারাদিন।
কি করবো, ছোট মানুষ করে ফেলেছে আর ওর।
তো চলো খেয়ে নিই।
আমি আজকে ভেবেছিলাম কোনো ভিডিওই পোস্ট করব না, কারণ এইটুকু ভিডিও আর ভিডিওগুলো ভালোও হচ্ছে না সেটা আমি বুঝতেই পারছি, কারণ তোমাদেরও ভালো লাগছে না, আমার নিজেরও ভালো লাগছে না। তবু মা বলল ভিডিও দিবি না, যতটুকু করেছিস ততটুকুই বন্ধুদের সঙ্গে শেয়ার কর। তাই মায়ের কথাতেই আমি এখন ভিডিওটা পোস্ট করছি এই সন্ধেবেলা। তো তোমাদের ভালো লাগলে দেখো, আর কমেন্ট করতে বলবো না, কারণ আমি জানি ভিডিওটা খুব একটা ভালো হয়নি। আর পরের দিন আমি চেষ্টা করব খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসার, তোমরা সবাই সাথে থেকো, ঠিক আছে? পরের দিন খুব সুন্দর দেখে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরের দিন দুপুরবেলা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো, কথা দিলাম।